হ্যালো বস, হ্যালো। তো কেমন আছো তোমরা বলো? তো বস, আমি এখন রয়েছি মেছেদাতে, আর আজকে মেছেদাতে রয়েছে রামনবমী উপলক্ষে বিশাল বড় মাপের একটা র্যালি। ইতিমধ্যে তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ সেই র্যালির প্রস্তুতি পর্ব চলছে। ইতিমধ্যে শয়ে শয়ে হাজারে হাজারে মানুষ এসে জমা হচ্ছে মেছেদা থার্মল গেটের রাস্তার মধ্যে। এই রামনবমী নিয়ে যে রাম ভক্তদের মনে যে উত্তেজনা, সেই উত্তেজনা তোমরা সামনে দেখতেই পাচ্ছ। গোটা মেছেদা চত্বর রামজিউ এবং হনুমানজির পতাকায় মুড়ে ফেলা হয়েছে। স্বয়ং শুভেন্দু অধিকারী এই র্যালিতে অংশগ্রহণ করবে, যেটা এখানে শোনা যাচ্ছে লোকজনের মুখ থেকে। আজকে এই রামনবমী উপলক্ষে মেছেদা চত্বরে যে বিশাল বড় র্যালির আয়োজন করা হচ্ছে, সেই র্যালি নিয়েই এবং এই র্যালিতে কী কী রয়েছে সেইগুলো নিয়েই আজকের ভিডিওটা হতে চলছে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক। Welcome to Mecheda Ramnavami rally দু হাজার পঁচিশ। ইতিমধ্যে এই র্যালিতে রাম ভক্তরা আসতে শুরু করে দিয়েছে। এবার তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমি রামনবমীর ভিডিও করছি মানেই এটা পার্টিগত দিক থেকে তোমরা দেখবে না, যেহেতু আমার এই চ্যানেল ঠাকুর কিংবা মন্দির নিয়ে ভিডিও, তো সেই হিসাবেই ভিডিওটা দেখবে, কোনো রকম কোনো পার্টির রং লাগানোর চেষ্টা করবে না। আজকের এই র্যালিতে তো প্রচুর প্রচুর প্রদর্শনী রয়েছে, যেমন তোমরা দেখতে পাচ্ছ সামনে ঘটি নাচ এবং সাঁওতালি নৃত্য, তাছাড়া রয়েছে ডান্ডিয়া নৃত্য, আরও অনেক ধরনের নৃত্য এই র্যালিতে রয়েছে। তবে এই মুহূর্তে এই র্যালিতে যে পরিমাণ রাম ভক্তরা আসছে, এখন র্যালিটা শুরু হবে, আমি জানি না তোমাদেরকে এই প্রদর্শনীগুলো কিভাবে দেখাবো বা কতটা দেখাতে পারবো। ইতিমধ্যে এখান তো শয়ে শয়ে হাজারে হাজারে রাম ভক্ত এসে পৌঁছেছে এবং রাম ভক্তদের হাতে রামের ধ্বজা এবং হনুমানজির ধ্বজা তুলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ চারিদিকে শুধু রামের আর হনুমানজির পতাকা, গোটা মেছেদা চত্বর গেরুয়া হয়ে উঠেছে। ইতিমধ্যে এই র্যালির প্রায় সব কিছুই রেডি হয়ে গেছে, শুধুমাত্র শুভেন্দু বাবুর জন্য অপেক্ষা করছে রাম ভক্তরা। আর বলতে বলতে শুভেন্দু বাবুর গাড়ি ইতিমধ্যে চলে এসেছে এখানে এবং খানিকক্ষণের মধ্যেই এই রামনবমীর যে মিছিল, সেই মিছিল শুরু হবে। শুভেন্দুবাবুর গাড়ি এখানে এসে দাঁড়াচ্ছে এবং শুভেন্দুবাবু এই র্যালিতে অংশগ্রহণ করবে।
हो जन्म जन्म की खोज बताए।
ইতিমধ্যে আজকের এই র্যালি শুরু হয়ে গেল। র্যালির প্রথমেই রয়েছে দশভুজা মা দুর্গা এবং দেবাদিদেব মহাদেব, তারা নৃত্য করতে করতে এগিয়ে যাচ্ছে এই র্যালির সামনের অংশে। এই মুহূর্তে এগিয়ে আসছে শয়ে শয়ে রাম ভক্ত রামজিউর ধ্বজা নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে রামজিউর রথ, রামজির যে রথ, সেই রথ এগিয়ে আসছে। প্রায় কয়েক হাজার আজকে এই মেছেদা চত্বরে রাম ভক্তরা উপস্থিত হয়েছে এবং এই র্যালির মধ্যে অংশগ্রহণ করেছে। এবং তার মধ্যে দেখতে পাচ্ছ হাজার হাজার পতাকা, হাজার হাজার মাথা, শুধু মাথাই দেখা যাচ্ছে এবং এর মধ্যে বিভিন্ন ধরনের কীর্তন এবং ডান্ডিয়া নৃত্য, ঘটি নৃত্য, সেই সব কিছুর প্রদর্শনী এগিয়ে আসছে।
जय जय राम राम सिया राम सिया।
এরপরেই রয়েছে শুভেন্দু বাবু এবং শুভেন্দু বাবুর সিকিউরিটি গার্ড এবং কি নিউজ চ্যানেল মিডিয়া চারিদিক থেকে ঘিরে ফেলেছে। শুভেন্দু বাবুর সামনে তো যাওয়ার কোনো রকম উপায় নেই, চারিদিক থেকে দেখতে পাচ্ছ মিডিয়া টিডিয়া ঘিরে নিয়েছে এবং কমিটির দাদা ভাইরা এবং তার সিকিউরিটি গার্ড সব দিক থেকে পুরো একেবারে ফুল প্রোটেকশন দিয়ে নিয়ে যাচ্ছে। এই র্যালির যে সকল প্রদর্শনীগুলো রয়েছে, ঘটি নৃত্য, ডান্ডিয়া নৃত্য, বাউল নৃত্য এবং আরও অনেক খোল খরতাল নিয়ে একটা প্রদর্শনী, আরও এরকম বিভিন্ন ধরনের প্রদর্শনী রয়েছে যেগুলো কিছুতেই দেখানো সম্ভব নয়। তোমরা অবস্থাটা দেখতেই পাচ্ছ, হাজারে হাজারে রাম ভক্ত পতাকা নিয়ে এগিয়ে যাচ্ছে। এই যে সামনে দেখতে পাচ্ছ ঘটি নৃত্য এগিয়ে যাচ্ছে, কিছুতেই দেখানো সম্ভব নয়, কারণ যেভাবে রাম ভক্তরা দলে দলে এগিয়ে যাচ্ছে আলাদা করে এই সকল প্রদর্শনীগুলো দেখানো কিছুতেই সম্ভব নয়। তাই আমি তোমাদেরকে পুরো একটা ক্লিপ দিয়ে দিচ্ছি, এইভাবেই তোমরা একটু দেখে নাও। আজকের দিনে তোমরা কে কোথায় রামনবমী র্যালিতে অংশগ্রহণ করেছো বা রামনবমী পুজো করেছো তোমরা কমেন্টে জানাতেই পারো, কমেন্টে জয় শ্রীরাম লিখতে পারো। ভগবানের যে প্রদর্শনীগুলো হয় সেই প্রদর্শনীগুলো তোমরা দেখতে পাচ্ছ এবং সামনের অংশে রাম রয়েছে এবং বেশ কিছু ছোট ছোট ছেলে মেয়ে ভগবানের বিভিন্ন ধরনের রূপ যেমন শিব, দুর্গা, লক্ষ্মী, গণেশ, রামজিউ, হনুমানজি আরও বিভিন্ন ধরনের দেবদেবী রূপের ন্যায় সেজে উপস্থিত হয়েছে আজকে এই মেছেদা চত্বরে। এই মুহূর্তে র্যালি এগিয়ে যাচ্ছে স্টেশন চত্বরের দিকে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখতে ভুলো না। তো চলো বস, এই মুহূর্তে শুভেন্দুবাবু তার গাড়ি নিয়ে বেরিয়ে গেছে এবং র্যালিটা কিছুক্ষণ চলবে, তারপরে এই র্যালিটা শেষ বলে ঘোষণা করা হবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখতে ভুলো না। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো টাটা, বাই বাই, রাধে রাধে বস।